আইসা এখানে আমি ওখানে দাঁড়াইছিলাম, গাড়িটা মানে একটা আওয়াজ করছে প্রথম, ঠাং করে একটা আওয়াজ করছে, তারপরে মানে গাড়িটা মানে দেখলাম যে ঘুরে দেখতে দেখতে গাড়িটা পাল্টি খাইছে।
আচ্ছা, লোক আসলো ভিতরে কেমন?
আর লোক আসলো, অনেক লোক আসলো।
আপনারা লোক বাইর করছেন কতজন?
বাইর করা তো গন্তি করি নাই আমি, বার করা তো অনেকজন বার করছি আমি।
আচ্ছা, আচ্ছা।
দুইটাই মানে দুইজন লোক বেশি হ্যাঁ, ক্ষতিগ্রস্ত হয়েছে।
ক্ষতিগ্রস্ত হয়েছে না? গাড়ি যখন অ্যাক্সিডেন্ট হয়েছে, তাইনেই প্রথম এসে এমন প্রায় অধিকাংশ মানুষই গাড়ির ভিতর থেকে তাইনেই বাইর করছে। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনার প্রশংসনীয় কাজের জন্য, অসংখ্য ধন্যবাদ।
আলম হোসেন।
বাড়ি কোন জায়গায় আপনি?
বাড়ি শিলচর।
এখানে কিতা করেন?
এখানেই আমি কোম্পানিতে থাকি, গাড়ি চালাই।
আচ্ছা, নতুন রাস্তা যে বানায়, এই জায়গায় কোম্পানিতে গাড়ি চালান। অসংখ্য ধন্যবাদ আপনাকে। আজকে সকালে গাড়িটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে, নতুন বাজার যে যাওয়ার গাড়ি, যতনবাড়ি, আগরতলা যতনবাড়ি যে বাসটা অ্যাক্সিডেন্ট হয়েছে, টিএসআর ক্যাম্পের সংলগ্ন এরিয়া। এখানে যে প্রথম মানে আহত হয়েছে যারা, তাদেরকে প্রথম হসপিটাল পৌঁছাইছে। এই মানে ঘটনার লগে লগে hospital, Amarpur sub division hospital না, অমরপুর কতজন? ফায়ার সার্ভিস আওয়ার আগে হের গাড়ি দিয়ে, হের নিজের অটো দিয়ে সেটা অমরপুর পৌঁছাইছে। এই হের অসংখ্য ধন্যবাদ। আর এই বিষয়টা যাতে সবাই শেয়ার করেন। আর আমরা তো একটা জানেন আমাদের ইয়া কিটা, সড়ক মন্ত্রী যেটা আছে সুশান্ত চৌধুরী, যেটা ডিপার্টমেন্টের মিনিস্টার আছে, ওনার কাছে অব্দি পৌঁছাই দেন। অসংখ্য ধন্যবাদ। নাম কিটা? আলী মিয়া। আলী মিয়া, থালছড়া মুসলিম পাড়া নিবাসী। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই।